তো আজকে হচ্ছে মাসের চার তারিখ, চার তারিখ রাতেই ভিডিওটা করা হয়েছে। বেতন পেয়ে গেছি তিন তারিখে, কিন্তু বেতন পাঠাবো পাঠাবো বলতে বলতেই চার তারিখ হয়ে গেল। কাজের চাপে আর যেতে পারিনি। তো আজকে ভাবলাম আজকে পাঠাতেই হবে, কারণ বাংলাদেশে যেতে আরও দুই দিন লাগে, তো অনেক দেরি হয়ে যাবে। তো আজকে হচ্ছে কাজের জায়গায় কাজ রেখে কাজের অর্ডার আসছিল, তারপর আমি বলে বের হয়ে গেছি জাস্ট টাকা পাঠানোর জন্য, যে আমার বেতন আজকে পাঠাতেই হবে, নয়তো অনেক দেরি হয়ে যাবে। তো বেতন পাঠিয়ে তারপরে হচ্ছে সুপার মল থেকে আমি কিছু কেনার জন্য আসলাম। আর এখানে আমি হচ্ছে এক প্যাকেট রেডিমেড ফ্রোজিং করা পরোটা কিনে নিলাম। আর এখানে হচ্ছে আমার যে বাসায় বিড়ালটা পালি, ওই বিড়ালটা আমার পিছনে পিছনে দেখতেই পাচ্ছেন আসতেছে। তো আমি হচ্ছে অনেকটুক চলে আসছি, কিন্তু আমার বাসা থেকে অনেকটুক দূরে। ও কিভাবে যেন আমার পিছনে চলে আসছে আমি দেখিই নাই। পিছন থেকে যখন ম্যাও ম্যাও করতেছে তখন তাকাই দেখি যে ও আমার পিছনে। তো আমার এত খারাপ লাগতেছিল যে ওকে আমি অতটুকু দূরে হাঁটাই নিয়ে যাব, তারপর গাড়ির অনেক শব্দ, ভয় পাবে, কিন্তু কিছুতেই বাসায় যাচ্ছে না। তখন আমি আসলে কি করব বুঝতেছিলাম না, রাস্তায় কিছুক্ষণ দাঁড়াইছিলাম আর বাসা থেকে মোটামুটি অনেকটুকু দূরে চলে আসছি। তো দেখতে থাকুন, ডিটেলস জানতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি, যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও একটি নতুন ব্লগ নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি হচ্ছে এখন সন্ধ্যাবেলা একটু আলমিরাতে যাচ্ছি, আলমিরাতে যাচ্ছি হচ্ছে ব্যাংকে যাব। দেন প্রচুর গরম, হাঁটতেছি ঘাম পড়তেছে টপ টপ করে, প্রচুর গরম। তো আলমিরা ব্যাংকেতে যাব salary ছাড়ার জন্য। গতকালকেই ছাড়তাম, কিন্তু গতকালকে এত কাজের প্রেশার ছিল যে বের হওয়ার কোনো সুযোগ পাইনি। তো ভাবলাম আজকে ছেড়ে দিয়ে আসি। এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, চারপাশে সবুজ, মানে এই সবুজগুলি দেখতে খুব ভালো লাগে। কাতার তো সচরাচর এরকম সবুজ দেখা যায় না, সবুজ দেখলেও কিন্তু চোখের ক্লান্তি দূর হয়। তো জানি না, আমার কাছে খুব ভালো লাগে। আমি গ্রামে মানুষ হয়েছি তো, মানে আমাদের এলাকাটা কিছুটা গ্রামের মতো, যার কারণে আমার সবুজ খুব পছন্দ। তা আলহামদুলিল্লাহ চলে আসছি সুপার মার্কেটে, এখন ভেতরে যাব।
বাবারে বাবা, আজকে প্রচুর গাড়ি এখানে, শুক্রবার শনিবার তো সবাই হয়তো বা বাজার বাজার করবে।
তো আলহামদুলিল্লাহ অলরেডি আমি হচ্ছে ব্যাংকে চলে আসছি। আর ব্যাংকে এসে সবার প্রথমে আমি হচ্ছে টাকার রেট কত করে সেটা জানতে চাইছিলাম। গতকালকে ছিল বত্রিশ টাকা তিরিশ পয়সা করে, আর আজকে একদিনের ব্যবধানে চলে আসছে একত্রিশ টাকা পঁচাশি পয়সা করে। মানে যত দেরি হবে ততই কিন্তু রেট কমে আসে। এক তারিখে যদি পাঠানো যেত তাহলে রেটটা আরেকটু ভালো পেত। মানে এক টাকা করেও যদি আপনার বাড়ে, এক টাকা মানে এক পয়সা করেও যদি বাড়ে, তো অনেকগুলি টাকা কিন্তু বেশি যায়। তো দেখা গেছে এই কাজের চাপে আসতে পারিনি, তার কারণে হচ্ছে প্রায় আমার মোটামুটি হাজার খানিক টাকা লস হয়েছে। তো যাই হোক, আসলে রিজিক বরকত সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ যেদিন ভাগ্যে যা লিখে রাখছে তাই হবে, বল কিছুই করার নেই। তো এখানে হচ্ছে আমি আমার salary টা পুরোটাই আমি বাড়িতে পাঠাই দিছি, আমি কিছুই রাখি নাই। আমি সাধারণত কিছুই রাখি না। দেখা গেছে যদি কখনো খুব বেশি প্রয়োজন হয়, এই বিশ তিরিশ টাকা বা পঞ্চাশ টাকার বেশি আমি কখনোই আমার হাতে রাখি না, আমি সব টাকাই বাড়িতে পাঠাই দিই। আমার কাছে মনে হয় যে আমার পরিবার যদি ভালো থাকে, সেই ভালো লাগার ইটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান। আমার নিজের জন্য এত ভাবতে ইচ্ছে করে না, আর ভালোও লাগে না, আমি এটাতে আনন্দ পাই না। তো আবার সামনে হচ্ছে কোরবানির ঈদ, সামনের মাসে হচ্ছে আমার বেতন আমি পাঠাতে পারবো না, আমাকে টিকিট নিতে হবে, আর আনুষঙ্গিক অনেক ঝামেলা আছে। আর প্রচণ্ড গরম, আল্লাহ যে কি বলবো, হাইটে আসছি না আরো গরম লাগতেছে। তো যাই হোক, এইখানে ঢোকার পরে ভালো লাগতেছে। এটার ভেতরে টোটাল শপিং মলটাই হচ্ছে এসি সিস্টেম, এসি ছিল। তো এখানে যখন টাকা পাঠাইতেছি তখন আমি বললাম আমি একটু ভিডিও করতে পারি? আপনাকে করব না, জাস্ট আমাকে করব। তো লোকটা বলল যে আপনার কি ব্লগ চ্যানেল আছে? আমি কি হ্যাঁ। তারপর বলে ওকে। তো আমি ওনাদের অনুমতি নিয়েই হচ্ছে ভিডিওটা করতেছিলাম, ওনারা <laughs> কিছুই বলে নাই। আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করলো আরও, তো আমি বলেছি। তো এখানে হচ্ছে হ্যাঁ, টাকা পাঠানোর কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংগুলি আমার হচ্ছে কমপ্লিট করতে হচ্ছে। আমার আইডি কার্ড নিয়েছে, দেন তারপরে হচ্ছে আমার কোন কার অ্যাকাউন্টে আমি টাকাটা ট্রান্সফার করব সেই অ্যাকাউন্ট নাম্বারটা নিল, দেন ফোন নাম্বার, আমার সিগনেচার, সব কিছু কমপ্লিট করতে করতে মোটামুটি এখানে আমার দশ পনেরো মিনিট সময় লেগেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার টাকা পাঠানো শেষ। আমি এখন সুপার মার্কেটে হচ্ছে কিছু কেনাকাটা করব, যেহেতু আজকে রান্না করি নাই, রাতে কি খাবো, তো ভাবলাম যে এক প্যাকেট পরোটা নিয়ে যাই।
রেডিমেড পরোটা। এটা নিলে এটা ভেজে আর হচ্ছে ডিম ভেজে রাতের খাবারটা হয়ে যাবে, আর কিছুটা আলু ভাজিও আছে। দেন রাতের খাবারটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার আজকে রান্না করতে ইচ্ছে করতেছিল না রাতের বেলা। এখন গিয়ে আবার ম্যাডামের মেয়ে হচ্ছে তার রুম পরিষ্কার করার জন্য বলছে, দেন এখন গিয়ে রুম পরিষ্কার করব না রান্না করব, এই ঝামেলা করতে করতেই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এর জন্য ভাবলাম যে আমি একটু খাবার নিয়ে নেই, দেন রাতের খাবারটা যেন হয়, দেন কালকে দুপুরে ইনশাল্লাহ আবার রান্না করব। তো এখানে হচ্ছে অনেক রকমের পরোটাই ছিল, এক একটা প্রাইস এক এক রকম। তো আমি খুঁজতেছিলাম সবচেয়ে কম প্রাইসে কোনটা আছে, <laughs> মানে পাঁচ রিয়ালের মধ্যে। তো আমি পাঁচ রিয়ালের মধ্যে একটা খুঁজে বের করছি, দেন আমি ওইটাই নিয়েছি। আর এমনিতে আছে দশ রিয়াল আছে, এগারো রিয়াল আছে। খুব যে বেশি পার্থক্য সেটা কিন্তু না, জাস্ট এক পিস বেশি। পাঁচ রিয়ালের হচ্ছে পাঁচ পিস পরোটা, আর দশ রিয়াল যেটা সেটা হচ্ছে ছয় পিস। হয়তো বা কোয়ালিটি ভালো বা অন্য কিছু ভালো আমি জানি না, জাস্ট কিছু কিছু পরোটা ছিল দশ রিয়ালের। তো লাস্ট পর্যন্ত আমি এটা নিয়েছি, ইন্ডিয়ান কোম্পানি এটা। দেন আবার চাইছিলাম একটু শাক, ফ্রোজেন করা শাক নেওয়ার জন্য। তো দেখলাম যে শাক আছে, বাট প্রাইস অনেক বেশি, তো আমার কাছে অত টাকা নাই, তো এই জন্য আর আমি নিই নেই। পরে আমি এখান থেকে চলে আসছি, আর একটা জুস নেব, দেন বাসায় চলে যাব, আর কিছুই নিব না। শুধু শুধু ঘুরেও লাভ নাই, যেহেতু আমার বাসায় কাজ আছে। তো তাড়াহুড়ো করে আমি এখান থেকে যা আমার নেওয়ার নিয়ে তারপর হচ্ছে আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো ভাবলাম যে আর ঘোরাঘুরি করার দরকার নাই, দেন চলে যাই। তো এক একটু জুস জুসের কাছে গিয়েছি, জুসের কাছে গিয়ে দেখতেছিলাম। আমি প্রথমেই চাইছিলাম যে স্ট্রবেরি জুসটা নিতে, স্ট্রবেরি আর মিল্ক দিয়ে একটা জুস বানানো হয়, আমার খুব ভালো লাগে এটা। তো এটা আমি পাই নাই, তো না পাওয়ার কারণে আমি হচ্ছে অ্যাপেল জুসটা নিয়ে গেছি। আর অ্যাপেল জুসটা আমার খেতে খুবই ভালো লাগে, একদম ফ্রেশ অ্যাপেল জুস যেটা, সেটা খুব ভালো লাগে আমার কাছে। অন্য কোনো জুস খুব একটা মানে ভালো লাগে না, কেন জানি আমার অ্যাপেল জুসটা খুবই ভালো লাগে। তো এই এই শপিং মলের নাম হচ্ছে আলমিরা। এটা হচ্ছে আলখোর, আমার বাসার খুব কাছাকাছি পড়ছে। আপনারা আমার আগের অনেক ভিডিওতে এই শপিং মলটা দেখেছেন। আর এখানে কিন্তু খুব বেশি আসে হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশি, আর আরবিরা খুব কম আসে। আরবিরা হচ্ছে বেশিরভাগ চলে যায় লুলুতে। আরবিরা এখানে একটু কমই আসে, লুলুতেই বেশিরভাগ চলে যায়।
তো আলহামদুলিল্লাহ ব্যাংকের কাজ শেষ করে সেটা হচ্ছে পরোটা আর একটা হচ্ছে জুস কিনে বাসায় চলে যেতেছি। পরোটার প্যাকেট কিনছি আর কি। তো আজকে
তো এখন আমি বাসায় চলে যাচ্ছি, আর বাসায় হচ্ছে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটে আসছি, হেঁটেই যাচ্ছি। আমার এখান থেকে বাসা হচ্ছে হেঁটে গেলে আমি খুব আস্তে আস্তে হাঁটি, তো বিশ মিনিটের মতো সময় লাগে। তো খুব গরম লাগতেছে আর অস্থির লাগতেছে, ভাবছি যে একটু বসে নেই, বসলে একটু মানে একটু জিরায় তারপর হচ্ছে যাব। তো এখানে সামনেই একটা বসার সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর ঘাস, তো ওইখানেই আমি বসবো। বসে তারপরে হচ্ছে আমি একটু রেস্ট মানে জিরাবো, জিরিয়ে তারপরে হচ্ছে যাব। আর প্রচণ্ড গরম ছিল, মানে গরমে আমার ঘাইমা পুরো জামা কাপড় ভিজে যাচ্ছে এরকম একটা অবস্থা। আজকে মোস্ট অফলি আসলে কাতারে প্রচুর গরম পড়ছে, গতকালকেও এত গরম ছিল না, গতকালকেও মোটামুটি বাহিরে খুব সুন্দর বাতাস ছিল, এখনও আছে। যে বাহিরে যখন আমি হাঁটতেছিলাম বাতাস ছিল, মানে অত বেশি ছিল না, বাট গরম যে একটা ঘাম, শরীর দিয়ে ঘাম ছুটতেছে ওরকম একটা গরম ছিল। আর কাতারে তো কিছুদিন পর থেকে এত বেশি গরম পড়বে, আরে সর্বনাশ, কি গরম কাকে বলে। আর আমার সমস্যা হচ্ছে আমি একটু ফ্যাটি তো, যার কারণে আমি প্রচুর ঘামি, হ্যাঁ ঘাইমেই অস্থির হয়ে যাই, তো এটা হচ্ছে আমার মেন সমস্যা। আর বিড়ালের ব্যাপারে যেটা বলতেছিলাম যে ও আমার সাথে সাথে চলে আসছে, ও আমাকে হাঁটতেই দিতেছে না, মানে আর আমার না এত কষ্ট লাগতেছিল যে ওকে ছেড়ে আমি কিভাবে দেশে যাব আমি জানি না। তখন আমার মনে হলো যে আল্লাহ যদি আমার পথটা সহজ করে দিত, কোনোভাবে যদি ওকে আমি নিয়ে যেতে পারতাম। আমি আসলে প্রসেসিংটা জানি না, ওকে নেওয়ার প্রসেসিংটা কি, যদি আমার টাকাও লাগতো দরকার হলে আর এক মাস থেকে এক মাসের salary খরচ করে আমি ওকে নিয়ে যেতাম। ও যে কেমন করে আমার সাথে জানে না, মানে মনে হয় কি ও আমার বাচ্চা, সত্যি আমার কাছে এরকম একটা মহব্বত কাজ করে ওর জন্য, মনে হয় কি ও আমার বাচ্চা, মানে আমার ওকে ছেড়ে মানে আমি কিভাবে যাব আমি জানি না। তো যাই হোক, ওকে অনেক কষ্ট করে আমি হচ্ছে বাড়ির দিকে দিয়ে তারপরে হচ্ছে আমি আলমিরাতে গিয়েছি। আর ওই যে দেখতেছেন না কিভাবে আমার পিছন পিছন আসতেছে, মানে খুবই খারাপ লাগতেছে। আমি যতই বলতেছি বাসায়, ও কিন্তু অনেক দূর চলে আসছে, মোটামুটি অনেক দূর চলে আসছে। তো আমি ভয় পেতেছি ও কি বাসা চিনে যেতে পারবে কিনা, তো জানি না। তারপরে আমি ওকে মানে ই করলাম বাসায় যাওয়ার জন্য, মানে একটা লাঠি নিয়ে হুস হুস করলাম। তো ওনা ভয়ে আর একটা গাড়ি আসতেছে, গাড়ির শব্দে ভয়ে একটু দৌড় দিয়ে একটা খালি মাঠের মধ্যে চুপ করে বসেছিল। পরে আমি না ওর আড়াল হয়ে চলে গেলাম। তো যখন আবার আমি বাসার দিকে আসতেছিলাম তখন ঠিক ওই পজিশনে এসে আমি হচ্ছে ফিস ফিস করে যখন ডাক দিছি, ওনা আবার চলে আসছে আমার কাছে। তো আমার তখন এত বেশি মায়া লাগছে জানেন, আমার না চোখে পানি চলে আসছে যে ওকে ছেড়ে আমি কিভাবে বাড়িতে যাব আমি জানি না। খুব কষ্ট লাগতেছিল। যদি আল্লাহ তাআলা কোনোভাবে আমাকে মানে সহজ করে দিত পথটা, ওকে আমি নিয়ে যেতে পারতাম। মানে আমি শুধু প্রসেসিংটা জানি না, টাকার জন্য আমি ভাবতাম না, ওর পিছনে যদি কিছু টাকা আমার খরচ করতে হইতো আমি আল্লাহর কসম ওর জন্য টাকা খরচ করতাম, টাকা নিয়ে আমি ভাবতাম না। কিন্তু আমি প্রসেসিংটাই জানি না যে কোন প্রসেসিংয়ে ওকে নিয়ে যাওয়া যাবে।
বাস যদি জানা, আমি আমার ম্যাডামের ছেলেকে জিজ্ঞেস করছিলাম, ও জানে না। ও আমাকে বলছে আমিও মানে প্রপারলি জানি না আসলে ক্রিপ প্রসেসিং বা কিভাবে নিয়ে যাওয়া যায়। তো এই হয়েছে আমার ব্যাপার। তো ভাবতেছিলাম যদি ও হারায় যেত ভালো হইতো, তাহলে আমার কষ্টটা কম হইতো। হারায় গেলে মনকে বুঝ দিতে পারতাম যে ও হারায় গেছে, অন্য কোথাও চলে গেছে, দেন ইজিলি আমি চলে যেতাম। কিন্তু ওকে চোখের সামনে রেখে আমি কিভাবে যাব আমি জানি না। তো আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। আপনারা দোয়া করবেন যেন আমি ওকে নিয়ে যেতে পারি আমার সাথে করে। আমি চেষ্টা করবো ওকে আমার সাথে করে নিয়ে যেতে।
প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি হাইটা আস্তে আস্তে, তাই একটু বসে জিরাইতেছি। আর গরম তো প্রচুর, ঘামতেছি, তো ভাবলাম একটু জিরাই যাই, যে এই জায়গাটাতে বসে রয়েছে, এখানে সুন্দর একটা জায়গা, তো ভাবলাম একটু বসি, বইসা তারপরে একটু জিরাই তারপরে যাই, কারণ হচ্ছে কাহিল হয়ে গেছি হাঁটতে হাঁটতে। তবে আল্লাহর অশেষ রহমত, বিগত সময় যে আমার হাঁটলে ওই যে বুকে একটা চাপ খাইতো না, বলতাম যে বুকে চাপ খায় আর ব্যথা মানে অস্থির হয়ে যায়, এক সাইডে মনে হয় কি চাপ দুই পাশ থেকে চাপ দিয়ে রাখছে এরকম লাগতো, হাঁটতে পারতাম না। এখন আর এটা হয় না আলহামদুলিল্লাহ। যে কোলেস্টেরলের ওষুধ খাওয়ার পর ঠিক এটা হইতেছে না, এর জন্য অনেক শুকরিয়া আল্লাহর কাছে। এখন হাঁটতে পারি। আমি বলছি না আমি অনেক হাঁটতে পারতাম, আগে অনেক হাঁটতে পারতাম। আমি যে হাঁটতে পারি, এই যে আমার বাসায় যে ভাগিনা সানি, সানিও মনে হয় এত হাঁটতে পারে না। আমি এই যে হাইটা সাগর পাড়ে যাইতাম, তারপরে হচ্ছে ই করতাম, সানি কয় কি আন্টি অনেক টায়ার্ড লাগে। আমি অনেক সময় হাইটা কিন্তু চলে যাই, আস্তে আস্তে হাঁটি কিন্তু আমি হাঁটতে পারি। কিন্তু ওই যে বুকে চাপ খাইতাম যে মানে কিরকম জানি অস্থির লাগতো, তখন হইছে বেশি একটা বের হইতাম না। কিন্তু এখন আবার আলহামদুলিল্লাহ এই চাপা মানে চাপের ব্যাপারটা নাই গা, আল্লাহর কাছে শুক্রিয়া। তো যাই হোক অনেকক্ষণ জিরাইছি, এখন আবার হাঁটি, বাসার কাছেই আছি, দশ পনেরো মিনিট লাগবে হাইটা যাইতে আর কি। তো যারা ব্লগটি দেখতেছেন ভালো লাগলে অবশ্যই আমার ব্লগটি একটি লাইক করে দিবেন, আর যদি আপনাদের কাছে আরো বেশি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।
তো বাসায় এসে অলরেডি আমি হচ্ছে রাতে খাবারের প্রিপারেশন নিয়ে নিয়েছি। যে পরোটাটা আমি নিয়ে আসছি ওটা ভেজে নিচ্ছি, ওটা অর্ধেক ভাজা ছিল, ভাজা অর্ধেক ভেজে তারপর ফ্রোজেন করে রাখছে। তো এটা হচ্ছে সানির জন্য খাবারটা রেডি করতেছি। পরোটা আর হচ্ছে ডিম ভাজি আর আলু ভাজি দিয়ে আমি হচ্ছে ওকে খাবার দিব। আর এদিকে হচ্ছে ম্যাডামের ছেলে এবং মেয়ে, ওরা ফোন করে আমাকে বলছে ওদের খাবার রেডি করার জন্য। তো ওদের জন্য আলুর চিপস মানে ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছি, আর হচ্ছে একজন খাবে নাগেটস, চিকেন নাগেটস, আরেকজন খাবে হচ্ছে চিকেন স্টিক। তো সানিকে আগে খাবারটা দিয়ে তারপরে হচ্ছে ম্যাডামের ছেলের আর হচ্ছে মেয়ের জন্য খাবারটা বানাবো। দেন তারপর আমার খাবারটা নিয়ে আমি রুমে চলে যাবো। আর যখন আমি এই কাজগুলি করতেছি, মাশাআল্লাহ এত গরম, আর আগুনের গরমে মনে হইতেছে যে ঘাইমা আমি প্যাক প্যাক হয়ে যাইতেছি। এখন আমার রান্নাঘরেও এসি আছে এবং আমার স্টোর রুমেও এসি আছে, কিন্তু এসি ছাড়লে কাজ করা যায় না। এসির যে বাতাসটা, সে বাতাসটা পুরো আইসা এই চুলার মধ্যে লাগে, লাগলে দেখা যায় কি রান্না করতে অনেক দেরি হয়। বাতাসটা মানে আগুনে যখন বাতাস লাগে তখন তো বুঝেনি যে কি কেমন করে আগুনটা লাফায় শুধু, তো অনেক বেশি দেরি হয়। এই কারণে আমি এসিও ছাড়তে পারতেছি না যে এসি ছেড়ে আমি ভাজা মানে কাজগুলি করব। তো যাই হোক, কষ্ট হইলেও তাড়াতাড়ি খুব মানে তাড়াহুড়ো করতেছিলাম যেন যত তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর আগুনটা আমি নিভিয়ে দিব। এখানে আমি তিনটা প্লেট সাজায় রাখছি, দেখেন একটা হচ্ছে সানির, আর দুইটা হচ্ছে একটা ম্যাডামের ছেলের, একটা ম্যাডামের মেয়ের।